পুলিশের অবস্থান কি হবে?
পুলিশের অবস্থানকে আমরা এই যাই পুলিশকে নিয়ে আসছি আমরা বহিরাগতদের বের করে দেওয়ার জন্য। পুলিশরা পুলিশদেরকে হলের কোনো স্টুডেন্টদেরকে কিছু করার জন্য আমরা আনিনি এই জায়গাটা।
ছাত্ররা বিক্ষুব্ধ, তারা নানা রকম কথা বলছেন।
সেটাই আমরা ওনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে বিক্ষুব্ধ হওয়ার কোনো ইয়ে নাই, এটা এরকম একটা ঘটনা ঘটে গেছে, আমরা এটা দেখব, আমরা এটা বিশ্লেষণ করব এবং তার তদন্ত সাপেক্ষে কারা দোষী সেটা আমরা বের করার চেষ্টা করব। কিন্তু এই মুহূর্তে আমরা পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আনতে চাচ্ছি।
আপনারা কি কোনো তদন্ত কমিটি বা কিছু করেছেন বা করবেন কি ধরনের?
এইটা এইটা আমাদের প্রসেসিংয়ে আছে, ভিসি স্যার মিটিং করছেন, এটা জানাবেন আমাদের।
এখন মিটিং চলছে।
হ্যাঁ, মিটিং চলছে। আমি স্যার স্যারের সাথে আমি বারবারই, পুলিশ আসছে, বহিরাগত অনেক লোকজন আসছে বাইরে এদিকে, হ্যাঁ, তো তাদেরকে আমরা বের করে দিয়েছি।
ঠিক আছে, পুলিশ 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 মূলত আসছে কেন এখানে? তো শিক্ষার্থীদের একটা অভিযোগ হচ্ছে পুলিশ আসতে অনেক দেরি করেছে, কারণ অনেকেই আহত হয়েছেন, মারধর হয়েছে, দুই পক্ষেরই আহত হয়েছে। বিষয়টা কেমন হলো?
না, এখন আমরা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা পুলিশ প্রশাসন নিয়ে আসবো তখন আমাদেরকে অনেক কিছু ভাবতে হয়, সেই সেই সময়টা আমাকে লেগেছে। আর এই জায়গাতে তো লোক প্রচুর ছিল, সেই লোকগুলোকে সেই ওদিক থেকে বের করে দিয়ে সামনের দিকে আনতে আমাদের এতটুকু সময় লেগেছে, কারণ আমরা চানখারপুল থেকে শুরু করেছি এই যাত্রাটা।
কত শিক্ষার্থী আহত হয়েছে আপনারা কোনো হিসাব করেছেন?
এইটা আমাদের কিছু সংখ্যক শিক্ষার্থী আহত হয়েছে, তো সেই জায়গাতে আমাদের প্রক্টোরিয়াল মোবাইল টিম আছে এবং তারা সেই জায়গাটার মধ্যে ওনাদের যে সমস্ত সেবা শুশ্রূষা দেওয়ার দরকার সেটা দিচ্ছে।
সংখ্যাটা কেমন হতে পারে যারা আহত হয়েছেন,
সংখ্যাটা এই মুহূর্তে আমি একদম পারফেক্টলি বলতে পারবো না।
আনুমানিক আপনারা কোনো ধারণা তো পেয়েছেন?
বা মেডিকেলের তথ্য পেয়েছেন কিনা ঢাকা মেডিকেল থেকে?
আমরা মেডিকেল লাইন ওনাদের সাথে যোগাযোগ করেছি, বলছে যে আমাদেরকে জানাবে। আমার সাথে প্রতিনিয়ত প্রিন্সিপাল মহোদয়ের সাথে কথা হচ্ছে, ডিরেক্টর মহোদয়ের সাথে কথা হচ্ছে।
তাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য কি নির্দেশনা দিয়েছেন?
একদম বলে দিয়েছি, নির্দেশনা দিয়েছি যাতে সবাই সুন্দরভাবে চিকিৎসা সেবাটা পায়, এই নির্দেশনাটা আমরা দিয়েছি।
একটা অভিযোগ করেছে যে এমার্জেন্সিতে গিয়েও নাকি হামলা হয়েছে।
না, এই ধরনের আমরা ওই জায়গাতে প্রক্টোরিয়াল মোবাইল টিমের লোকজন রেখেছি, তারা আমাদেরকে এই ধরনের কোনো তথ্য দেয়নি।